আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি যে রেসিপিটি নিয়ে হাজির হয়েছি সেটি বাঙালির অতি পরিচিত পাটিসাপটা পিঠা। প্রথমে পাটিসাপটা পিঠার জন্য আমি হাফ কেজি দুধ জাল করে নিচ্ছি। কিছুক্ষণ ভালো মতো জাল করে এখানে আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। তারপর যখন দুধে বলক চলে এসেছে তখন আমি পরিমাণ মতো হাফ কাপের মতো চিনি দিয়ে দিচ্ছি। এখন ভালো করে আবারও জাল করে এক কাপের মতো একদম কুচি করে রাখা মানে কুড়ানো নারকেল দিয়ে দিচ্ছি। তারপর আমি 2 চা চামচ চালের গুঁড়ার সাথে একটু সামান্য দুধ মিশিয়ে সেটাও পুরের মধ্যে দিয়ে দিচ্ছি, যেন খিরসাটা একটু ঘন হয়ে ওঠে। তারপর এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া দেব। খিরসাটা রেডি হয়ে গেছে। এখন আমি পিঠার জন্য ব্যাটার বানিয়ে নেব। এখানে আমি 2 কাপ চালের গুঁড়া এবং 2 কাপ ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আটাও দিতে পারেন। তারপর হাফ কাপের মতো চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হালকা একটু লবণ। তারপর আমি এখানে 1 কাপ দুধ নিয়ে নিয়েছি, জাল করে রাখা ঘন দুধ। ব্যাটারটা যখন আমি দুধ দিয়েই করব, একটু একটু করে ব্যাটারটা হালকাভাবে করে নিচ্ছি, যেন একবারে বেশি ঢেলে দিয়ে বেশি পাতলা আবার বেশি ঘনও না হয়ে যায়। এইভাবে মসৃণ একটা ব্যাটার তৈরি করে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তারপর চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, হালকা একটু তেল ব্রাশ করে। আপনারা চাইলে ঘি বা তেল ব্রাশ করে নিতে পারেন। তারপর 1 চা চামচের মতো ব্যাটার দিয়ে আমি একটা পাতলা রুটির মতো বানিয়ে নিয়েছি। তারপর চামচের সাহায্যে সাইডগুলোকে সুন্দর করে ঘুরিয়ে গোল করে দিচ্ছি। এখন পিঠাটা যখন হয়ে উঠবে, মানে একদম পোড়া যাবে না, চুলার আঁচটা একদম মিডিয়ামে রাখতে হবে, যেন পিঠাটা বেশি পুড়েও না যায় আবার কাঁচাও না থাকে। তারপর মাঝে আমি পুর দিয়ে এক সাইড থেকে উঠিয়ে আরেক সাইডে নিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি কীভাবে করছি। দেখুন পিঠাগুলো একদম মসৃণ এবং সাদা ধবধবে হচ্ছে। এই ট্রিক্স ফলো করে এইভাবে পিঠা বানালে খেতে ভীষণ মজা হয়। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে।